টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী 27/2/2025 বৃহস্পতিবার এবং 28/2/2025 শুক্রবার সেই খেলার মেগা লটারি আজকে এক্ষুনি অনুষ্ঠিত হবে। উপস্থিত হয়েছেন সকল কর্মকর্তা এবং পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশন ক্লাবের সদস্যরা এবং নারায়ণদিঘি ক্লাবের নারায়ণদিঘি বীর পূজারী সংঘ ক্লাবের কর্মকর্তারা। আমরা এখন লটারি শুরু করব। আগামী 27/2/2025 অর্থাৎ বৃহস্পতিবার খেলার জন্য যেসব টিম ওনারা ইচ্ছা প্রকাশ করেছেন ওনাদের নামগুলি হল Bornoparichoy athletic club, Bornoparichoy athletic club Joynagar,
এটা মুড়ে দিয়ে দেবে। হ্যাঁ, একটা একটা করে দেখাও দেখি।
Ishani meat shop, Rajani dresses Amta,
Right back.
এরপরে সোহেল ব্র্যান্ড, এরপরে রয়েছে MA furniture, Roji sporting club, green house, BM civil construction. এই যে আটটি টিমের নাম ঘোষণা হলো, প্রথম 27/2/2025 বৃহস্পতিবার যে আটটি টিমের খেলা অনুষ্ঠিত হবে সেই আটটি টিমের নাম ঘোষণা হলো এবং ওনাদের মধ্যে মেগা লটারি শুরু হবে।
এই তো দাদা মাল মুখে দেখলো তো মাথা কোনো বোঝা যাবে না। এই
ফ্যানটা একটু বন্ধ করে দাও, ফ্যানটা একটু বন্ধ করে দাও।
হ্যাঁ বাবু, এদিকে এসো,
ফ্যানের সুইচটা
মুখ ঘুরো।
এবারে লাইভের দিকে দেবো, লাইভের দিকে।
আমাদের মেগা লটারি শুরু হতে চলেছে।
এদিকে দাঁড়াবো।
আমরা আমাদের পীযূষদাকে বলবো উনি এরপরে পরিচালনা করুন।
নমস্কার। প্রত্যেক টিমের কর্মকর্তা এবং বীর পূজারী সংঘের কর্মকর্তাদের আমি প্রণাম জানিয়ে এবং ছোটদের স্নেহ ভরা ভালোবাসা জানিয়ে আমাদের লটারিটা শুরু করছি। এবং আমাদের যে সাংবাদিক দিদি এসছেন বা আমাদের লাইভ করার জন্য যে বাদশাহ বা অন্যান্যরা এসছেন এবং আমাদের রেফারিদের মধ্যে গোবিন্দবাবু এসেছেন। গোবিন্দবাবু একটু উঠে দাঁড়াবেন, পরিচয় করে দিই। গোবিন্দবাবু ইনি এদিন খেলার দিন ইনি লাইভ করবেন, খেলা পরিচালনা করবেন। সকলকে জানিয়ে এবং আমার থেকে বয়োজ্যেষ্ঠ সকলকে আমার প্রণাম জানিয়ে এবং ছোটদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে আমাদের লটারিটা শুরু করছি। আমাদের একজন খুদে একজন দর্শক এসেছে, ঠিক আছে? এ একটা একটা করে আমাদের লটারির কুপন তুলবে। প্রথমে যে একটা টিম ধরুন, পরপর দুটো টিম উঠবে, ওই দুটো টিমের সঙ্গে দুটো টিম ভার্সেস হবে, তাই তো নাকি? ওই দুটো টিমের একসঙ্গে দুটো টিম দুটো দুটো করে তুলবে, সেইভাবে পড়বে। তারপরে খেলার ফিকচার অনুযায়ী দ্বিতীয় স্টেপ হবে।
হাতে।
লটারিটা ওইভাবেই হবে না কি বলেন? আপনাদের সহমত আছে তো?
না না,
ওইভাবেই তো ঠিক আছে। আমরা তাহলে শুরু করছি।
ফার্স্ট যেটা উঠলো,
হ্যাঁ দাঁড়া,
দুটো করে তুলবে, দুটো করে তুলবে, হ্যাঁ দুটো দুটো তুলবে, ঘাট ঘেটে তুলো,
সেকেন্ড একটা একটা তুলবে, একটা একটা তুললেই হবে। আগে তুমি হাত দিয়ে ঘাঁটো,
না
হ্যাঁ দাও না ওকে, ওরা ছাড়ো,
আচ্ছা, আগে নাড়ি দাও,
বলে দাও একটা একটাই তুলতে।
একটা একটা তুলো।
একটাই তো
হ্যাঁ, সবাই সব অনুমতি নিয়ে তুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা তুলো,
খুলে ওদিকে, খুলে ওদিকে দেখো, তুমি খুলো, খুলে দেখো।
দেখো এইটা খুলো, খুলে দেখাও,
খুলে, ওটা খুলে সামনের দিকে।
তোমরা খুলকে পুরো দেখাও।
ফার্স্ট খেলা আমার
সোহেল ব্র্যান্ড, সোহেল ব্র্যান্ড
সোহেল ব্র্যান্ড লিখো, এখানে লিখো।
ওটা রাখো। সেকেন্ডটা তুলো,
বলবে বলবে।
তুমি ভিতরে হাত দিয়ে ঘেটে তুলবে।
এক নম্বরে নাম উঠেছে সোহেল ব্র্যান্ড,
Sohel brand. Green house.
দ্বিতীয় নম্বরে
Date 27/2/2025।
প্রথম রাউন্ডে প্রথম খেলা Sohel band versus green house.
প্রথম রাউন্ডের first match Sohel brand versus green house.
আরে ওটাই তো 2 নম্বরে হবে, তাই
জানি।
প্রথম দিনে প্রথম খেলা
সোহেল ব্র্যান্ড। এবং আরেকটি যে কাগজ উঠল সেটি হলো গ্রিন হাউস। এটি আমাদের প্রথম দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, Sohel brand versus
সেই তো।
প্রথম খেলা ভাই।
green house.
ওই দুটো রাখো, এখানে রাখো।
দুটো একসঙ্গে
রাখো।
তুলছে, তুলি নাকি?
আর
এরপরে আবার আমাদের বক্স ওপেন হচ্ছে, ছেলেটি আবার।
হাতে হাতে
হাত দিয়ে নাড়াও ওকে।
আবার না
হ্যাঁ, ঠিক আছে,
ও ঠিক আছে।
2 নম্বর খেলা উঠছে এটা, ঠিক আছে?
বন্ধুরা, 27/2/2025 প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ,
এরপরে আমাদের
এই আগে
প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচে যে দুটি টুকু উঠেছে সেটি হলো PH civil construction versus Roji sporting club.
না না লটারি পর্ব অনুষ্ঠান, পিএইচ সিভিল কনস্ট্রাকশন বনাম rose sporting club, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ,
প্রথম রাউন্ডের দ্বিতীয় match PH civil construction versus Roji sporting club.
প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ।
পরবর্তী আবার প্রথম রাউন্ডের তৃতীয় খেলার জন্য লটারির টোকন তোলা হচ্ছে।
আর একটা তুলো,
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা ঈশানী মিট শপ এবং
ঈশানী মিট শপ বনাম MA furniture,
MA furniture.
MA furniture.
27/2/2025 টুর্নামেন্টের থার্ড ম্যাচ, ঈশানী মিট শপ বনাম MA furniture.
প্রথম রাউন্ডের তৃতীয় match Ishani meat shop versus MA furniture.
একটু শেয়ার করে দিন বেশি বেশি করে নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। PSO cup লটারি পর্ব অনুষ্ঠান 2025 প্রথম বর্ষ।
এরপরে আবার প্রথম রাউন্ডের চতুর্থ খেলার জন্য লটারির টিকিট উঠাবে আমাদের।
সৌমিত্র দাস,
এদিকে রাখো।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা রজনী ড্রেসেস ও বর্ণ পরিচয় অ্যাথলেটিক ক্লাব।
প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ রজনী ড্রেসেস বনাম বর্ণ পরিচয় অ্যাথলেটিক ক্লাব জয়নগর, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ রজনী ড্রেসেস বনাম
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা বর্ণ পরিচয় অ্যাথলেটিক ক্লাব জয়নগর আর রজনী ড্রেসেস।
বর্ণ পরিচয় অ্যাথলেটিক জয়নগর, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ বিশ্বকাপ, প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ,
ওটা রিপিট করে কথা,
3 লাখ 2 লাখের ধামাকা। সঙ্গে
ওটা একবার রিপিট করে দাও।
কালাম সব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুজন মিলে
পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশনের পরিচালনায় আগামী 27 ও 28 শনিবার ও শুক্রবার যে দুদিন ব্যাপী মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আজ পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশনের পরিচালনায় তার মেগা লটারি অনুষ্ঠিত হচ্ছে।
এই দুজন অকে খোলে।
উপস্থিত রয়েছেন সকল টিমের কর্মকর্তারা। আমরা লটারির মাধ্যমে সমস্ত টিমের খেলা সিলেকশন চলছে।
হাসির সব বড় বড় সুনামধন্য টিম থাকবে, কর্মকর্তাদের দেখে নিন লাইভ।
প্রথম 27/2/25 বৃহস্পতিবার যে সকল টিমের খেলা পড়েছে, প্রথম রাউন্ডের প্রথম খেলা রয়েছে সোয়েল ব্র্যান্ড।
একবারে ভিড় থাকে, ভিড় থাকে।
প্রথম রাউন্ডের প্রথম খেলা রয়েছে Soel brand versus green house. Soel brand versus green house. প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা রয়েছে PH civil construction versus Roji sporting club. PH civil construction versus Roji sporting club. পরবর্তী প্রথম রাউন্ডের তৃতীয় খেলা রয়েছে MA furniture versus Ishani meat shop. MA furniture versus Ishani meat shop.
হ্যাঁ, হাসিবুল brigade আছে, Hasibul brigade আছে।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা রয়েছে Rajani dresses versus Borno Parichoy athletic club. Rajani dresses versus athletic club. আগামী 27/2/2025 বৃহস্পতিবার যে সকল টিম খেলবে তাদের লটারি অনুষ্ঠিত হয়ে গেছে। এর পরবর্তী 28/2/2025 শুক্রবার যেসব টিমগুলি খেলবে তাদের মেগা লটারি এক্ষুনি অনুষ্ঠিত হবে।
মন্দির টাইম সব সুনামধন্য টিম থাকবে। PSO কাপ 2025 পরিচালনায় পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশন, সৌজন্যে ভাইস চেয়ারপারসন অফ ইস্টবেঙ্গল ব্যবসায়ী সমিতি, নারায়ণদিঘি, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর।
আগামী 28/2/25 অর্থাৎ শুক্রবার যে সকল টিম খেলবে সেই টিমের নামগুলি হল Maa Annapurna fish,
লটারি পর্ব অনুষ্ঠান,
इसका नाम चेंज करिए
Maa Annapurna fish, JB construction.
লোক আছে।
सहीदा, इसका आलापी का नाम चेंज करिए।
লটারি পর্ব অনুষ্ঠান লাইভ সম্প্রচার চলছে।
नहीं नहीं, और जब तुम कहोगे नहीं तुम
লটারি হচ্ছে 80,500।
नाम चेंज होने से।
প্রথম পুরস্কার আছে, দ্বিতীয় পুরস্কার, প্রথম পুরস্কার আছে 3 লাখ টাকা ক্যাশ এবং দুটো ট্রফি সহ জার্সি, এবং দ্বিতীয় পুরস্কার আছে 2 লাখ টাকা সহ ক্যাশ, দুটো ট্রফি জার্সি।
ওটা মুস্তফা দেখো বলে
সেমিফাইনালে দুটি দলকে 40,000 টাকা করে ক্যাশ এবং দুটো ট্রফি।
পরবর্তী কালাম 24 পরগনা, পরবর্তী কালাম 24 পরগনা, তার পরবর্তী আহান এন্টারপ্রাইজ,
কালাম কালাম ব্রিগেড শহীদ দাদা,
তার পরবর্তী Resna sporting club, Resna sporting club,
या नासिर या कोई भी आओ।
এখানে কি ওখানে?
পরবর্তী জুনেদ বাবু, পরবর্তী জুনেদ বাবু, তারপরে মা কালী ফিস, মা কালী ফিস, তার পরবর্তী আয়ান এন্টারপ্রাইজ, পরবর্তী আয়ান এন্টারপ্রাইজ।
জুনেদ বাবু, রেজিবুল দা আছে, লটারি হোক জানান সব। মা কালী ফিশ, কালাম ব্রিগেড, রেজিবুল ব্রিগেড এবং সব সুনামধন্য টিম মাঠে থাকবে।
যে 8টি টিমের নাম ঘোষণা হলো, আগামী 28/2/2025 তারিখে খেলার জন্য
বন্ধুরা, PSO cup 28/2/2025 দ্বিতীয় দিনের খেলা লটারি পর্ব অনুষ্ঠান চলছে। দ্বিতীয় দিনের খেলা লটারি পর্ব অনুষ্ঠান চলছে।
28/2/2025 শুক্রবার খেলার জন্য যে সকল 8টি টিমের নাম অ্যালাউন্স হলো তাদের মেগা লটারি অনুষ্ঠিত হবে। আমরা লটারি শুরু করছি। আমাদের কাছে খুদে ক্রীড়াপ্রেমী রয়েছে, সে লটারি টোকন তোলার মাধ্যম দিয়ে আমাদের টিম সিলেকশন হবে। আমরা লটারি শুরু করছি।
মানে पहले टीम
তুমি খুলে ওখান থেকে তোমাকে হাসিবুল ব্রিগেড আছে।
আগামী 28/2/2025 শুক্রবার খেলার জন্য প্রথম রাউন্ডের প্রথম খেলা হতে চলেছে
প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ মা অন্নপূর্ণা ফিশ বনাম জুনেদ বাবু, 28/2/2025।
জুনেদ বাবু ভার্সেস মা অন্নপূর্ণা ফিস, জুনেদ বাবু ভার্সেস মা অন্নপূর্ণা ফিস। প্রথম রাউন্ডের প্রথম খেলা জুনেদ বাবু ভার্সেস মা অন্নপূর্ণা ফিস।
হাসিবুল ব্রিগেড আছে, হাসিবুল হাসিবুল ব্রিগেড আছে 28/2/2025। প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Ayan enterprise versus JB construction, Ayan enterprise versus JB construction.
Ayan enterprise বনাম JB construction. প্রথম রাউন্ডের দ্বিতীয় match Ayan enterprise বনাম JB construction. প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ 28/2/2025 শুক্রবার।
পরবর্তী প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ Ahan enterprise versus Resna sporting club.
তো বন্ধুরা, প্রথম রাউন্ডের তৃতীয় match Ahan enterprise বনাম রেসনা sporting club.
Ahan enterprise versus Resna sporting club.
প্রথম রাউন্ডের third match Ahan enterprise বনাম রেসনা স্পোর্টিং ক্লাব। প্রথম রাউন্ডের থার্ড ম্যাচ
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Ahan enterprise versus Resna sporting club.
ও আহান এন্টারপ্রাইজ বনাম রেসনা sporting club, 28/2/2025। সকল টিমের কর্মকর্তাকে বলবো নির্দিষ্ট সময়ে মাঠে উপস্থিত করার জন্য নিজের দলবলদের নিয়ে।
পরবর্তী এবং প্রথম রাউন্ডের চতুর্থ খেলা কালাম 24 পরগনা ভার্সেস মা কালী ফিস।
প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ কালাম 24 পরগনা বনাম মা কালী ফিশ।
কালাম 24 পরগনা ভার্সেস মা কালী ফিস।
কালাম 24 পরগনা বনাম মা কালী ফিশ, 28/2/2025।
কালাম 24 পরগনা ভার্সেস মা কালী ফিস।
প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, চতুর্থ ম্যাচ। লাইভ সম্প্রচারটি বন্ধুরা একটু শেয়ার করে দিন বেশি বেশি করে। মা কালী ফিশ প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ মা কালী ফিশ বনাম কালাম 24 পরগনা।
উপস্থিত সকল কর্মকর্তাদেরকে জানানো যাচ্ছে, আপনারা দেখলেন আমাদের লটারি সম্পন্ন হলো এবং লটারির মাধ্যমে।
এই বাচ্চাগুলো ছেড়ে দে। হ্যাঁ বাবা, চলে যাবে।
তো বন্ধুরা, লটারি পর্ব অনুষ্ঠান PSO cup 2025 প্রথম বর্ষ, পরিচালনায় পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশন। প্রথম পুরস্কার থাকবে 3 লাখ টাকা সহ রূপোর ট্রফি জার্সি এবং দ্বিতীয় পুরস্কার থাকবে 2 লাখ টাকা ক্যাশ সহ রূপোর ট্রফি জার্সি। সেমিফাইনালে দুটি দলকে 40,000 টাকা করে ক্যাশ এবং রূপোর ট্রফি থাকবে। লটারি পর্ব অনুষ্ঠান ডেট 27/2/2025। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ থাকবে সোহেল ব্র্যান্ড বনাম নিউ হাউস। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ 27/2/2025। দ্বিতীয় ম্যাচ থাকবে ইএইচ কনস্ট্রাকশন বনাম Rohit sporting club. Rohit sporting club. তৃতীয় ম্যাচ থাকবে
लिखा रोजी होगा, रोजी।
নমস্কার, ভয়েস অফ পাঁশকুড়ার ফেসবুক পেজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি পাঁশকুড়ার নারায়ণদিঘি ফুটবল ময়দানে। দুদিন ব্যাপী 16 দলীয় দিবারাত্রি মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজনে পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশন অনুষ্ঠিত হবে নারায়ণদিঘি ফুটবল ময়দানে আগামী 27 ও 28শে ফেব্রুয়ারি। আগামী 27শে ও 28শে ফেব্রুয়ারি এই খেলা হবে। প্রথম পুরস্কার রয়েছে 5,80,000 টাকা এবং রূপোর ট্রফি। সরি, মোট 5,80,000 টাকা ও রূপোর ট্রফির ধামাকা অফার রয়েছে।
হ্যালো হ্যালো,
প্রথম পুরস্কার রয়েছে
সকল কর্মকর্তাকে জানানো যাচ্ছে যে 27 এবং 28 তারিখে খেলা আছে।
3 লাখ টাকা ক্যাশ ও রূপোর ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে 2 লাখ টাকা ক্যাশ ও রূপোর ট্রফি। সেমিফাইনালে 40,000 এবং 40,000 অর্থাৎ 80,000 টাকা ও রূপো ট্রফি। আজকে মূলত লটারি পর্ব অনুষ্ঠিত হলো। এই লটারি পর্বে আগামী 27শে ফেব্রুয়ারি খেলবে Sohel brand versus green house এবং দ্বিতীয় match PH construction versus Roji sporting club. তৃতীয় match MA furniture versus Ishani meat shop এবং চতুর্থ match Rajani dresses versus Barnaparichoy athletic club এবং 28 তারিখ প্রথম ম্যাচ জুনেদ বাবু ভার্সেস মা অন্নপূর্ণা ফিস এবং দ্বিতীয় JB construction versus Ayan enterprise
এই না, এইটার কি 150 ফুট।
এবং চতুর্থ match Resna sporting club versus Ahan enterprise এবং চতুর্থ মা কালী ফিস ভার্সেস কালাম 24 পরগনা।
মাঠ কি ছেটে গেছে ভাই?
মূলত এই দুদিন ব্যাপী রয়েছে দিবারাত্রি মিনি ফুটবল টুর্নামেন্ট।
মূলত পাঁশকুড়া স্পোর্টস অর্গানাইজেশনের পরিচালনায় সৌজন্যে ভাইস চেয়ারম্যান ও কৃষি পণ্য ব্যবসায়ী সমিতির সৌজন্যে পাঁশকুড়ার নারায়ণদিঘি ময়দানে আগামী 27 ও 28শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে মিনি ফুটবল টুর্নামেন্ট। এই দিবারাত্র মিনি ফুটবল টুর্নামেন্টে থাকছে প্রচুর পুরস্কার এবং ধামাকা অফার। বক্তব্য কে দেবে?
এই সাইডে আছে।
আচ্ছা, এই লোগোটা নিয়ে আসি, এরকম ভাবে একটু ধরে রাখো, এরকম ধরে রাখো, আমি লোগোটা নিয়ে আসি।
কতজন আছে? কটা জন? ছজন আছে,
অত গুনে কি 16 জন যদি
16 জন আছে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তো একটু তোমায় তুমি দেখো লাইভ চলছে, তুমি দাঁড়াও না,
হ্যাঁ বলে তো যে এটা আনতে গেছে। আরে ওখানে তুই যা না, তোকে যে কাজটা দিচ্ছি সেটা কর না।
তুমি দেরি করো না, তুমি চলে যাও, তুমি ওকে চলে যাও, ভাইপো গেলে চলে যাও না।
আমি তোমাকে মাঠ সম্বন্ধে, মাঠ সম্বন্ধে তোমার এখানে যেই হ্যালো,
কে বলবে?
সমস্ত টিমের কর্মকর্তাদের জানানো যাচ্ছে খেলার কিছু নিয়মাবলী রয়েছে এবং
মাইক
সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারবেন অথবা
আপনাদের কি কি রয়েছে?
আমাদের এখানে খেলার বিনোদন 27 এবং 28শে ফেব্রুয়ারি।
লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন। খেলার কিছু নিয়ম কানুন রয়েছে যেগুলি আপনারা
মাইকটা বন্ধ করতে বলো,
মাইকটা বন্ধ করতে বল।
মাইকটা বন্ধ করতে বলো,
হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে অথবা আপনারা লাইভের মাধ্যমে জানতে পারবেন।
হ্যাঁ ভাইপো, মাইকটা বন্ধ।
মাইকটা বন্ধ করতে বলবো।
পুরোটা করে দিলাম দাদা, অনলাইন করে দিয়েছি।
আচ্ছা, ওই কাকে সেলিমকে দিয়ে দিস.
হ্যাঁ, ওই যে দাদা যাকে বললো।
ঠিক আছে।
আপনাদের কি কি রয়েছে?
আমাদের এখানে স্পোর্টস, মূলত স্পোর্টসের উপরেই আমরা হাঁটছি। 27শে ফেব্রুয়ারি এবং 28শে ফেব্রুয়ারি 2 দিন দিবারাত্রিব্যাপী যে মহৎ একটা টুর্নামেন্টের আয়োজন করিয়াছি, তাতে আমাদের সকল পাঁশকুড়াবাসীর জন্য, পাঁশকুড়াবাসীর সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টটার আয়োজন করিয়াছি এবং আমরা চাইছি আমরা সফলভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করতে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে সব রকম সব জিনিসই থাকবে। একটা থালার মধ্যে যেমন, একটা প্যাকেজের মধ্যে যেমন থাকে ইলিশ, চিংড়ি বা ধরুন খাসি মাংস বা টোটাল আদার্স সবই থাকবে। প্রথম তার মধ্যে আমাদেরও সেই প্যাকেজের মধ্যে থাকছে আমাদের কিছু সোশ্যাল ওয়ার্ক, বাচ্চাদের পেন্সিল, বই, খাতা, দুস্থ মানে পড়ুয়াদের ওইটা দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং দ্বিতীয়ত খেলাটা মূল, স্পোর্টস থাকছেই, তার মাঝে কিছু জিমনাস্টিক বা কিছু বাচ্চাদের নাচ গান, সোশ্যাল প্রোগ্রামের উপর দিয়ে আমরা হাঁটতে চাইছি। এবং আরও কিছু জিনিস যেটা আমরা নিয়ম করেছি যে আমরা টোটাল সকল পাঁশকুড়াবাসীর সহযোগিতায়, মানে কোনো ঝঞ্ঝাট ছাড়াই আমরা খেলাটাকে পরিচালনা করার চেষ্টা করছি। আমরা সহযোগিতা চাইছি সকল দর্শকদের কাছ থেকে, অনুরোধ করে আমরা সহযোগিতা চাওয়ার মানে চাইছি, সেটা যাতে ওনারা সহযোগিতা করেন, আমরা এবছর খেলাটাকে ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আরও কিছু অনুষ্ঠানের মাধ্যমে এবং ওনাদের সহযোগিতা, আমার বয়োজ্যেষ্ঠ যারা আসবে দর্শকরা, মা বোনেরা বা দাদু ঠাকুমা দিদা যারাই আসুক, আমরা তাদের প্রোটেকশন দিয়ে এবং ভালোভাবে খেলাটাকে পরিচালনা করার চেষ্টা করছি। এবারে যে মাঠে আমরা খেলাটা করছি, আমরা তো স্পোর্টস অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা পরিচালনায় খেলাটা করছি, যে মাঠে আমরা খেলাটা পরিচালনা করছি সেই মাঠের একটা ক্লাব আছে পাশে, বীর পূজারী সংঘ, সেই বীর পূজারী সংঘের সেক্রেটারি বাবু আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি ওনাকে।
আপনাদের এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বিরাট নকআউট মিনি ফুটবল প্রতিযোগিতা, কি বলবেন?
নমস্কার, সবাইকে অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে নারায়ণদিঘির এই বীর পূজারী সংঘের ফুটবল ময়দানে যে অনুষ্ঠানটি হচ্ছে মিনি ফুটবল, এটা পাঁশকুড়ার বুকে একটি আলোড়ন সৃষ্টিকারী। যে পাঁশকুড়া অর্গানাইজেশন যারা এটা রেডি করেছেন তাদের কর্মকর্তাদের আমার বীর পূজারী সংঘের তরফ থেকে ধন্যবাদ, ছোটদের ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমি বলবো, পাঁশকুড়াবাসীর কাছে একটি নতুন জিনিস দেখার মতন। এই যে ধরুন 15-15 30 খেলার পরে যে গ্যাপটা থাকবে, তাতে যে জিমনাস্টিক বা নাচ গান সেন্টার ফরওয়ার্ডের মাঝখানেই মাঠের ময়দানে দেখতে পাবেন। পাঁশকুড়াবাসীর কাছে আমাদের আবেদন বীর পূজারী সংঘের তরফ থেকে, আপনারা সবাই আসুন। যেভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এদের সকলের পাশে এসে দাঁড়িয়ে এদিককে অভিনন্দন, সাহস জাগিয়ে যাতে সুন্দর হয়, সুন্দর করে আমরা এই খেলাটিকে প্রতিষ্ঠা করতে পারি। তাহলে পরের জেনারেশনে যারাই আসবেন আরও বড় মাপের খেলা করতে পারবেন। এবং এনারা যারা ফার্স্ট প্রাইজ 3 লাখ, সেকেন্ড প্রাইজ 2 লাখ, সেমিফাইনালে যে দুটি টিম হেরে যাবেন তাদের হচ্ছে জন্য 40 40 80 হাজার। এবং যে রূপোর ট্রফিগুলো আজও পর্যন্ত আমরা এখানে আশেপাশে আগেকার যুগে ছিল, আজ থেকে 30 বছর আগে একটি করে রূপোর পদকের উপরে ট্রফি হতো, শিল্ড হতো, কাপ হতো, সে জায়গায় এখানে রূপোর ট্রফি দেওয়া চলছে এবং বিভিন্ন প্রাইজ আছে এবং ছোট ছোট বাচ্চাদের বই খাতা হয়তো বিতরণ হবে। আপনারা সবাই আসুন, এনাদের পাঁশকুড়া অর্গানাইজেশনকে সবাই অভিনন্দন জানিয়ে এদেরকে সাহস দিয়ে এদিকে আশীর্বাদ করুন, যাতে পরের বছর আরও ভালো করে আর ভালো অনুষ্ঠান করে আমরা রাখতে পারি। নমস্কার, সবাইকে আমার অভিনন্দন জানিয়ে ভালোবাসা জানিয়ে এখানে রাখছি।
আমাদের ক্লাবের স্পোর্টস অর্গানাইজেশন সেক্রেটারি এবং
কি বলবেন না, এত বড় টুর্নামেন্ট হচ্ছে?
সমস্ত ভারতবাসীকে সালাম এবং নমস্কার জানিয়ে আমাদের এই যে টুর্নামেন্টটা হতে চলেছে সেটার বিষয়ে সামান্য কিছু কথা বলবো। আপনাদের জন্যই সব কিছু। তো ব্যাপারটা রয়েছে এই খেলাধুলা আজকে ভেবেলিন মেদিনীপুর বলুন, মেদিনীপুরই বলছি, মেদিনীপুর থেকে টোটাল খেলাটা যেমন চলে যাচ্ছে এবং পূর্ব মেদিনীপুর নেশামুক্ত আমরা চাই। আমরা যে সমস্ত কর্মকর্তাগুলো রয়েছে ওনাদেরও সহযোগিতা রয়েছে এবং পাঁশকুড়াবাসীরও সহযোগিতা রয়েছে। তো পাঁশকুড়াবাসীর সহযোগিতায়, পাঁশকুড়ার বাসী এবং আমাদের সহযোগিতায় যে চিন্তাধারা আমরা করেছি, ভেবেলেন পাঁশকুড়া নেশামুক্ত, খেলার জগৎটা পিছিয়ে যাচ্ছে। আজকে বলুন এই খেলাটা কোথায় যেয়ে পৌঁছাচ্ছে। আজকে মিনি ফুটবল আমরা যেটা ভাবি যে মিনি ফুটবল ইন্টারন্যাশনাল নয়, তাও আমরা করছি খেলার জগৎটা ফিরিয়ে আসার জন্য, যে খেলার মাধ্যমে বাচ্চারা থাকুক, খেলাধুলা মানুষের মনে থাকলে নেশামুক্ত হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ।
না না, মাঠটা একটু পরিদর্শন করে দিন, মাঠটা একটু এটা দেখিয়ে দিন।
আপনারা শুনলেন, আমরা সেই মাঠের ছবি আপনাদের কাছে তুলে ধরছি। এই মাঠেই অনুষ্ঠিত হবে 16 দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট।